আমার ভাইজান, আল্লাহ পাক বলছেন, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি চিন্তা করবে না, দুনিয়ার জমিনের মধ্যে তুমি চিন্তা করবে না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো রে বান্দা, আমি তোমাদের জন্য পাঁচটা পুরস্কার রেখেছি। সবাই বলুন সুবহানাল্লাহ। আমরা জানি, আমরা তো নামাজ পড়ি, জানি না কি হবে নামাজ পড়ে। আমার আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহ তোমাদের জন্য পাঁচটা পুরস্কার রাখলাম। এই পাঁচটা পুরস্কারে তোমাদের জীবনে ধন্য করে দেবে। শুনবেন তো নাকি? শুনবেন পাঁচটা পুরস্কার কে কে? কে কে শুনবেন? হাত তোলেন। নারায়ে তাকবীর। আমার ভাইজান, আল্লাহ পাক প্রথম পুরস্কার দেবেন বান্দারে। দুনিয়ার জমিনের মধ্যে তো আমরা রুজি রোজগার নিয়ে আমরা হতাশা হয়ে যাই। দুনিয়ার জমিনে রুজির জন্য, কিছু টাকার জন্য মা ছেলেকে ছেড়ে আমরা বিদেশ চলে যাই। টাকার জন্য পাগল, নিজের পেটের জন্য পাগল, নিজের রিজিকের জন্য পাগল। আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমি প্রথম পুরস্কার তোমার রুজি রোজগারের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব। বুঝেন না আমার কথা? তাহলে সুবহানাল্লাহ বলেন না কেন? আপনার রুজি রোজগারের দায়িত্ব যদি আমার আল্লাহ নিয়ে নেয়, আপনারা তো দুনিয়ার মধ্যে হাউমাউ করে লাভটা কি? কে নেবেন? রুজি রোজগারের দায়িত্ব নেবেন। সুবহানাল্লাহ। আমার ভাইজান, প্রথম পুরস্কার হলো আপনার রুজি রোজগারের দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নেবে। দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত করবে বান্দারে, তুমি টেনশন করবা না। ওই 3.5 হাত কবরের মধ্যে দেখো, 3.5 হাত কবর, সেই কবরটা কারোর জন্য হবে জাহান্নাম, ওই কবর হবে কারোর জন্য জান্নাত। আমি সেই কবরের আযাব তোমার জন্য নাজাত করে দেব। সুবহানাল্লাহ। আমার ভাইজান, দুনিয়ার জমিনের মধ্যে আমরা অনেক শুনেছি কবর কারোর জন্য হবে জান্নাত আর কবর কারোর জন্য হবে জাহান্নাম। ওই কবরের ভয়ে রে ভাই, দুনিয়ার জমিনের মধ্যে অনেক আল্লাহওয়ালা ছিল, সেই কবরের কথা শুনলে তাদের কলিজা কাঁপত। যেই ঘরে নাই বাতি, যেই ঘরে নাই কোনো সাথী। আমার আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার দ্বিতীয় নাম্বার পুরস্কার করব, ওই কবরের আযাবটাকে আমি নাজাত করে দেব। আমার ভাইজান, তৃতীয় নাম্বার পুরস্কারে পুরস্কৃত করবে রে বান্দা। যে পুলসিরাত বলা হয়েছে সেই পুলসিরাত এমন ধারালো হবে, যদি নেক আমল না থাকে রে ভাইজান, পুলসিরাতের রাস্তা যখন পার হইতে যাইবা, তোমার এ পাশের শরীরটা ওই পাশে পড়ে যাবে, মাঝখান থেকে কেটে যাবে রে ভাই। আমার আল্লাহ বললেন, বান্দারে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি 3 নাম্বার পুরস্কারে পুরস্কৃত করবো বান্দা, ওই পুলসিরাতের রাস্তাটা তোমাকে বিজলির আকারে বার করে দেব। কয়টা গেল? তিনটা নাকি? আমার ভাইজান, আমার আল্লাহ বলছে, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পরিপূর্ণভাবে পড়ো, আমি 4 নাম্বার পুরস্কার পুরস্কৃত করবো রে বান্দা। হাসরের ময়দানের মাঠ যেই দিন কায়েম করবে, যেই দিন কেউ কারো হবে না। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ বললেন, ইয়াউমুল হাশরের মধ্যে কেউ কারোর হবে না, ভাই ভাইয়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, মা সন্তানের হবে না, বাপ বেটার হবে না, কেউ কারোর হবে না। ওই দিন আল্লাহ পাক ওয়ানাযাআল মাওয়াজিনাল কিসত, আল্লাহ পাক বলছেন কোরআনের মধ্যে, আমি ওই দিন ইনসাফের পাল্লাটা যেই দিন দাঁড় করব রে বান্দা, সবার জন্য ইনসাফ করব, ওই দিন কেউ পালাতে পারবে না। আমি আল্লাহ ওই দিন তোমার জন্য 4 নাম্বার পুরস্কারে পুরস্কৃত করব রে বান্দা, ওই দিন আমি তোমার আমলটা তোমার ডান হাতে আমল নামা দিয়ে দেব। দেখেন আল্লাহ পাক বললেন 4 নাম্বারে ডান হাতে আমলনামা যদি কোনো বান্দা পায়, তাহলে তার আর কোনো টেনশন করার প্রয়োজন হবে না, সে দৌড়াইতে দৌড়াইতে জান্নাতের দিকে চলে যাবে। আমার ভাইজান 5 নাম্বার পুরস্কারে পুরস্কৃত করবে রে বান্দা। আল্লাহ পাক বললেন, ওই দিন আমি তোমাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেব। শুনলেন তো 5টা পুরস্কার। শুধু কি 5 ওয়াক্ত কেউ যদি নামাজ পড়ে, কি বলে, 5 ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে, দেখেন এই নামাজে ফায়দা আছে কিনা। আল্লাহ পাকের রাসূল বললেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি ওয়া রমাদান। আল্লাহ পাকের রাসূল বললেন, বান্দারে, ও আমার উম্মতের দল, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমাদের জন্য ইসলামের বুনিয়াদ কয়টা রাখছি? পাঁচটা। কয়টা? ইসলামের বুনিয়াদ কয়টা? চিল্লিয়া বলুন কয়টা? ইসলামের বুনিয়াদ হাদিস শরীফ থেকে প্রমাণ। ইসলামের বুনিয়াদ বলা হয়েছে পাঁচটা। এক নম্বর হলো আপনার কালেমা, দুই নম্বর হলো আপনার জন্য কি নামাজ। কথা বলেন ঠিক কিনা? আমি নামাজের ব্যাখ্যাটা করলাম তো নাকি? দেখেন, 3 নম্বরে বলা হয়েছে যাকাত, আর 4 নম্বরে বলা হয়েছে হজ, 5 নম্বরে বলা হয়েছে রমজান। এই পাঁচটা যদি আপনার ভিতরে থাকে, এই পাঁচটা যদি আপনি পরিপূর্ণভাবে মানেন রে ভাই, হাসরের ময়দানে আপনাকে জান্নাতে যেতে কেউ আর আটকাতে পারবে না। আমার ভাইজান, দুনিয়া নিয়ে কেন পাগল? দেখ আমাদের জন্য এই নামাজটা কিভাবে আসছে রে ভাই। তোমার চোখে কি পানি নাই? তোমার চোখে কি পর্দা নাই? তুমি কি হাদিস খুলতে পারো না? তুমি কি কোরআন পড়তে জানো না? এই হাদিসটায় আসার জন্য, এই হাদিসটা পড়ার জন্য কি তোমার সুযোগ হয় না? দেখেন এই ইসলামটা আমাদের জন্য এমন করে আসছে রে ভাই। হাজার হাজার সাহাবারা যখন শহীদ হয়েছিল, তায়েফের ময়দানে যখন রক্তাক্ত হয়েছিল, ওই দিনের কথা কি মনে নাই? কেন দুনিয়া নিয়ে পাগল? আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, বান্দারে, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমার আল্লাহ বললেন, বান্দারে, এই দুনিয়া হলো একটা ধোঁকা, এই ধোঁকার মধ্যে পড়বা না। এই ধোঁকার মধ্যে যদি তুমি পড়ো, এই ধোঁকার মধ্যে যদি তুমি পড়ো, কাল কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া আর উপায় থাকবে না। তার জন্য বলছি ভাই, সেই জাহান্নাম, কারো বাবা জাহান্নামে যাবে, ছেলে জান্নাতে যাবে, কারো ছেলে জান্নাতে যাবে, কারো ছেলে জাহান্নামে যাবে, বাবা জান্নাতে যাবে। আমার আল্লাহ বলছেন, আমি এমন একটা দিন রাখলাম রে বান্দা, আমি ওই দিন কোনো যোগ্যতা দেখব না, আমি ওই দিন হাসরের ময়দানের মাঠে একটা একটা করে নেকি তোমাদের জন্য তুলে ধরবো। আমার আল্লাহ কোরআনের মধ্যে বললেন, বান্দারে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আমার আল্লাহ বললেন, বান্দারে, দুনিয়ার জমিনে যদি তুমি রাতের অন্ধকারে দিনের আলোতে যদি তুমি যার্রা পরিমাণ নেকি করে থাকো, আমি আল্লাহ কালকে আমাদের দিন হাসরের ময়দানের মাঠের মধ্যে ওই নেকিটা তোমার জন্য দেখানো হবে। আমার আল্লাহ পরের আয়াতে বললেন, বান্দারে, ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে রে ভাই, রাতের আধারে দিনের আলোতে যদি তুমি যার্রা পরিমাণ যদি সুই পরিমাণ যদি শস্যা পরিমাণ যদি গুনাহ করে থাকো, আমি আল্লাহ কাল কিয়ামতের দিন ওই আমলটা ওই গুনাহটাও তোমাকে দেখাবো। তাহলে পালাবেন কোথায়? দুনিয়া নিয়ে কেন পাগল রে ভাই? তোমার কি একবার চিন্তা নাই? এই দুনিয়ার মধ্যে যে থাকার সেই যদি না থাকে আমরা কিভাবে থাকবো? এই দুনিয়ার জমিনে যদি এমন একজন মানুষ আল্লাহ পাক পাঠিয়েছিলেন, সেই মানুষটা জগতের জন্য রহমত হয়ে আসছিলেন। এমন একজন নবী পাঠিয়েছিলেন, 63 বছর জীবনটা খুলে দেখে না, হাদিসের মধ্যে পাবেন রে ভাই, 63 বছরের প্রত্যেকটা সেকেন্ড আমার আল্লাহ রাসূলের গুণগান আছে, পাবেন তো নাকি? এমন কোন মানুষ দেখেন রে ভাই যার জীবনী তার কিতাবের মধ্যে আছে, কিন্তু পাবেন না একজন ছাড়া, সেই হলো আমার নবী, আপনার নবী। কথা বলেন ঠিক কিনা? যে নবীর হাদিস যদি আমরা পড়তে যাই, দিন থেকে শুরু করব রাত হবে, রাত থেকে শুরু করব দিন হবে, কিন্তু নবীর বাণী শেষ হবে না। সেই নবী দুনিয়ার মধ্যে থাকে নাই, যিনি থাকার তিনি থাকে না। তাহলে আমরা কোন আশা নিয়ে বসে আছি? আমরা কেন দুনিয়া নিয়ে পাগল? আমরা কেন আখেরাতের কথা ভুলে গেছি? একবারও কি আমাদের মরণের কথা চিন্তা নাই? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই দুনিয়ার জমিনের মধ্যে যানবাহন প্রাণী যত আছে সমস্ত প্রাণীর কোনো না কোনো দিন মৌতের মজা চাখতেই হবে। আমার আল্লাহ এটা বাধ্য করে দিয়েছে রে বান্দা। দুনিয়ার জমিনের মধ্যে যদি আমরা হাউমাউ হাউমাউ করে টাকা পয়সা যদি আজরাইলকে দেই, আজরাইল একটা সেকেন্ড দেবে না। তার জন্য সময় থাকতে তওবা করো, সময় থাকতে আল্লাহকে আল্লাহ বলে ডাকো। আমার রাসূলকে রাসূল বলেছিল, যে রাসূল আমাদের জন্য 63 বছর জীবনটা আমাদের জন্য বিলিয়ে দিয়ে গিয়েছে, রাসূলের নিজের জন্য কিছুই করে না, হাসরের মাঠের মধ্যেও কিছুই পাবে না, নিজের জন্য কিছু চাইবে না। এই উম্মত বিনে আল্লাহর রাসূল জান্নাতেও যাইবে না। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন, যেই নবী যদি উম্মতের জন্য এত কিছু করার পর, যেই নবী উম্মতের জন্য দুনিয়ার মধ্য থেকে রক্তে রক্তাক্ত হয়েছে, তার দান মুবারক শহীদ হয়ে গেছে। তার শরীর থেকে যখন টপকে টপকে রক্তগুলো জমিনের মধ্যে পড়ে, জমিন হাউমাউ করে কান্না করে, আহারে এটা কার রক্ত রে, কার রক্ত, আমি জমিন সহ্য করতে পারি না। পাহাড় দুই পাশের মাটি চোখ দিয়ে ওই তায়েফবাসীকে ধ্বংসের কথা বলছে। আমি ওই দিকে লম্বা করবো না ভাই, সময় খুবই খুবই সংক্ষিপ্ত, তার জন্য বলছি, দুনিয়ার জমিনের মধ্যে যদি আমরা রাসূলকে চিনতে না পারি, আমরা যদি আল্লাহকে চিনতে না পারি, কালকে আমাদের দিন আল্লাহ আমাদেরকে চিনবে না, আমার আল্লাহ রাসূল আমাদেরকে চিনবে না।
ওই দিন আমরা কোথায় থাকবো ভাই? হাসরের ময়দানে যার যার আমলনামা দিয়ে যাবে, যাও চলে যাও জান্নাতে যাও, যাও চলে যাও জাহান্নামে যাও, ক্ষণস্থায়ী চিরস্থায়ী ওই জায়গায় থাকতে হবে। এখান থেকে যদি প্রস্তুতি না নিতে পারি, কাল কিয়ামতের দিন ওই দিন আর উপায় থাকবে না। তার জন্য আপনাদের দুই পাও ধরে বলবো ভাই, নামাজ কখনো ছাড়বেন না। আল্লাহ রাসূলের ইতিহাসগুলো পড়ে পড়ে দেখেন, আল্লাহ রাসূল এই দিন কায়েম রাখার জন্য কত পরিশ্রম করেছে। এই দিনটা আমাদের সামনে এমন এমন ভাবে আসে না, হাজার হাজার সাহাবাদের কোরবানির পরে এই দিন আমাদের কাছে আসছে। এই দিনটা যদি আমরা ধরে না রাখতে পারি, কালকে আমাদের দিন আমাদেরকে কোনো হিসাব নেবে না, ডাইরেক্ট বিনা হিসাবে শয়তানের সঙ্গে জাহান্নাম দেবে। তার জন্য বলছি, ওই শয়তানের সঙ্গে জাহান্নামে যাওয়া বাদ দিয়া আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাত যাব। কে কে আল্লাহ রাসূলের সঙ্গে জান্নাতে যাবে না? দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ পাক ওই বাংটিমারির মানুষদেরকে যেন, আমাদের সবাইকে যেন ওই দিন আল্লাহ পাক যেন আমাদেরকে রাসূলের সঙ্গে জান্নাতে দেয় এবং আল্লাহ রাসূল যেন আমাদেরকে দেখেই চিনতে পারে এটা আমার উম্মত, আল্লাহ একে ছাড়া আমি কখনোই জান্নাতে যাব না। আল্লাহ পাক যেন সবাইকে দ্বীনি খেদমত করার জন্য তৌফিক দান করেন। দেখেন, ফার্স্টে ভাবছিলাম একটা বলবো খারাপ হবে, ওই জন্য বেশিরভাগ সিলিয়ে সিলিয়ে কইছি। ভাই আমার মাফ করবেন, হয়তো যদি বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর শিখছি, আল্লাহ পাক যেন এইভাবে দ্বীনি খেদমত করার তৌফিক আতা দান করে। সবাই দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন তো ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ বলেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ভুল বিয়াদবি হলে মাফ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।